নমস্কার ইউটিউব ফ্যামিলি, সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি, দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আজকে করব সাবুদানার রেসিপি পকোড়া। দেখতে পাচ্ছ, সম্পূর্ণ video টা দেখবেন আপনারা, স্কিপ করে দেখবেন না। আপনারা কমেন্ট করে আপনারা জানাবেন কেমন লাগছে না লাগছে। চলো এবার শুরু করি। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি সাবুদানা ঢেলে দিচ্ছি। এবার আমি ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি, এবার আমি ভিজতে দিয়ে দেবো ঢাকা দিয়ে। আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এখনও আমার ভিজে নি, একটু সব এগুলো দিয়ে রেখে দেবো। দিয়ে দিচ্ছি শসা কুচি, গাজর কুচি, আলু কুচি, লঙ্কা কুচি,
তিনটে আসলো ডায়।
টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি সাথে কারি পাত্তা, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, চিনি। এবার সব মিক্সড করে আমি রেখে দিচ্ছি। আমার সাবুটা ভিজে নিই, মাখিয়ে নিয়ে এবার জিরার গুঁড়া দিচ্ছি, খুলে দিচ্ছি। দেখতে পাচ্ছ ফুলে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, পরিমাণ মতন গরম মশলা। এবার সবকে মিক্সড করে নিব। একটু ঘেসে আদা দিয়ে দিচ্ছি। এইবার সব মেখে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে বড়াগুলা।
এবার উল্টে পাল্টে করে ভেজে নেব। লাল লাল করে হয়ে গেছে ভাজা আমার, এবার তুলে নিব। এই দেখো আমার সব রেডি হয়ে গেছে, কত মুচমুচে হয়েছে দেখতে পাচ্ছ। ভিতর ভিতর সফট আছে, উপরে ক্রিসপি আছে, নরম আছে ভিতরে, উপরে কড়কড়া আছে। আমার video টা সাবুদানার আমাদের সাবুদানা রেডি হয়ে গেছে পাকোড়া। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, ক্রিসপি হয়েছে। এই যে ভাঙিয়ে দেখাচ্ছি আমি, ভিতরে নরম হয়েছে, উপরে ক্রিসপি হয়েছে। আপনারা ট্রাই করবেন বাড়িতে, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আজকের জন্য এইটুকুই, নেক্সট video তে আবার চলে আসবো। টাটা।